Promise that you hold me close, don't let me go. Take my heart, don't break it. Love me to my bones.
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে এটা হচ্ছে আমাদের রাঙামাটি ট্যুরের প্রথম দিন। আমরা হচ্ছে দুইজন মিলে অফিস শেষ করে চলে এসেছি রাঙামাটির টিকিট কাটার জন্য। টিকিট কাটলাম, আমাদের সিট হচ্ছে ই থ্রি ই ফোর। বাসায় চলে আসছি, বাসায় এসে ব্যাগ প্যাকেজটাকে সব গুছিয়ে আমরা আমাদের যাত্রার জন্য আল্লাহর রহমতে রওনা করলাম। আমরা চলে এসেছি, আমরা বাসের জন্য অপেক্ষা করতেছিলাম। এই মুহূর্তটা খুবই এক্সাইটমেন্ট ছিল ঘুরতে যাওয়ার। দেন হচ্ছে আমরা আমরা বাসে যাচ্ছিলাম। ওই দিন শ্যামলী পরিবহনের বাসটা খুবই বাজে লেভেলের একটা বাস ছিল। সিট পজিশন খুবই ন্যারো স্পেস, বাসের স্টাফদেরও বিহেভিয়ার অত বেশি ভালো ছিল না। যাই হোক, আল্লাহর রহমতে আমরা যাত্রার উদ্দেশ্যে ছিলাম। এই যে হচ্ছে আমরা এটা কুমিল্লাতে একটা ব্রেকে একটু হাসি মজা মাস্তি দেন ফুটেজ নেওয়ার পর ওই দিন প্রচুর শীত ছিল, বাহিরে অনেক শীত, অনেক শীত ছিল। দেন দুইজন হচ্ছে বাস বাসের দিকে চলে যাচ্ছিলাম। এই ছিল হচ্ছে আমাদের সকালবেলাটা। মানে আমরা রাতে ঘুমানোর পরে সকালবেলা যখন হচ্ছে বাস চট্টগ্রাম ইউনিভার্সিটি ক্রস করলো, মাশাল্লাহ, মানে এত সুন্দর রাস্তা, আঁকা বাঁকা রাস্তা, পাশে হচ্ছে লেকের পাশ দিয়ে পাশ দিয়ে রাস্তা। আসলে রাঙামাটি কাপ্তাইয়ের এই সাইডটা মাশাল্লাহ অনেক বেশি সুন্দর একটা জায়গা আল্লাহর রহমতে। আমাদের সবার হচ্ছে বাসের সবাই যারা আমাদের মতো প্রথম গিয়েছিল সবাই এই মনোরম পরিবেশ দেখে কেউই সিটে বসে থাকতে পারে নাই, আমার মতো উঠে উকি মেরে দেখতেছিল বাহিরের দৃশ্য। এই যে আমরা চলে এসেছি কাপ্তাইতে। আমাদের সকালবেলা রিসোর্টে চেক ইন টাইম ছিল একটায়, আমরা আর্লি চলে গিয়েছিলাম। তারপরে হচ্ছে ওইখান থেকে আমরা একটা সিএনজি রিজার্ভ নেই। সিএনজি রিজার্ভ নিয়ে দুইজন হাসাহাসি গল্প করতে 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 আমরা সকালের নাস্তার উদ্দেশ্যে বের হই।
আমরা সিএনজি রিজার্ভ নিয়েছিলাম। প্রথমে সিএনজি নিয়ে আমরা যাচ্ছিলাম জেটি ঘাট বলে যেটা, কাপ্তাই জেটি ঘাট। জেটি ঘাটে যাই, যাওয়ার পথেই এই যে I love Kaptai লেখা, এখানে হচ্ছে আমরা দাঁড়াই। দেন হচ্ছে কিছু পিকচার্স, ভিডিওস এগুলা নেই। এই যে আমি একটু নায়ক নায়ক ভাব নিচ্ছিলাম, ছবি তুলতেছিলাম। ভিডিওস ছবি নিতে নিতে আমরা ক্লান্ত। এই যে রাস্তার এই পার থেকে ওই পার একটা জিনিস দেখা যাচ্ছে ব্রিজের মতো, এটা হচ্ছে এখান থেকে নদীর মধ্য থেকে জাহাজ বা নৌকা, ট্রলার এগুলো হচ্ছে ক্রেন দিয়ে পার করে লেকের মধ্যে দেয়া হয়। এই জিনিসটা খুব ইন্টারেস্টিং ছিল। দেন হচ্ছে আমরা নাস্তা খাওয়ার পরে বের হয়ে চলে যাই লেকশোরে। লেকশোর জায়গাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। লেকশোর এই সাইডটা আল্লাহ অনেক সুন্দর একটা জায়গা। এই যে আমার বউ তো মহা খুশি, সে তো হাঁটতেছে তো হাঁটতেছে, হাঁটতেছে তো হাঁটতেছে, একদম শেষ মাথা পর্যন্ত সে যাবেই, সে গিয়েছে। এখানে বসার একটা খুব সুন্দর একটা বেঞ্চ ছিল, এখানে বসি আমরা আড্ডা দিই সবাই। খুব মানে কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য বেস্ট একটা প্লেস। দেন হচ্ছে এই যে পাহাড়ি আনারস, জাম্বুরা, পেঁপে, এরা হচ্ছে এখানে বিক্রি করে এগুলা। আমরা আমি জাম আমি হচ্ছে আনারস খেয়েছিলাম দশ টাকা দিয়ে। আনারসটা খুবই সুস্বাদু ছিল। এটা কখনোই ঢাকা শহরে দশ টাকা দিয়ে খাওয়া সম্ভব না, আর এত সুস্বাদু আনারস ঢাকা শহরে খাওয়াও সম্ভব না। এখানেও আরেকটা দোকানে জাম্বুরা, পেঁপে, ডাব, এরা হচ্ছে এখানকার আদিবাসী যারা আছে এরা এখানে ভাসমান দোকান নিয়ে বসে। এই যে উনি দোকান খুলতেছে মাত্র। ওই যে আমি হচ্ছে আনারস দেখাচ্ছিলাম।
এই জায়গাটায় আমরা কিছু পিকচার্স, ভিডিওস নেই, গল্প করি।
যাই হোক, মেইনলি যারা হচ্ছে আমাদের মতো দুইজন যাবেন ট্যুরে, কাইন্ডলি হচ্ছে ট্রাইপড নিয়ে যাবেন, কারণ ট্রাইপড ছাড়া আমার মনে হয় আমরা কখনোই এত সুন্দর ভিডিওস বা পিকচার্স কালেক্ট করতে পারতাম না। Because যারা হচ্ছে অনেককে মিলে ট্যুরে যায় তারা তো পিকচার্স ক্লিক করার জন্য লোকজন সবসময় থাকেই, বাট যখন আমরা দুইজন জাস্ট কাপল যাই আমরা, তখন কিন্তু আমাদের কাপল পিকচার শ্যুট করার মতো কেউ থাকে না। সো একজন যদি যায় যাবে, আদারওয়াইজ আপনারা হচ্ছে ট্রাইপড ক্যারি করবেন।
ওকে গো। এই যে দোল খাচ্ছে, কি একটা ফিল, বাবার বাবা। এখন আবার উল্টা দিকে ফিরে দোল খাচ্ছে। এই যে রাঙামাটি লেকের এই দৃশ্যটা, পুরো লেকের মধ্যে ছোট্ট একটা নৌকা চলে যাচ্ছে। এই যে আমরা দুজন হচ্ছে গাছের সাথে মোবাইলটা সেট করি, দেন হচ্ছে এক কর্নারে যে বসে বসে এই ভিডিওটা করেছিলাম। তখন যেন আমরা কি কথোপকথন করতেছিলাম।
যে ভিডিও ঠিক মতো হচ্ছে কি হচ্ছে না।
এই যে আমি দেখতে চলে আসি।
আর ও
এই হচ্ছে আমরা লেকশোরের হেলিপ্যাডের দিকে যাচ্ছি। এই সে তো পাহাড়ে ওঠার মজাই তো বুঝে যাচ্ছিল, সে আর উঠতেই পারতেছিল না, সে উঠতেই চাচ্ছিল না। তাকে অনেক জোরাজোরি করে দেন এই একটা জায়গায় এসে আমরা বসি। মানে হেলিপ্যাড আরও অনেক দূরে ছিল, এই জায়গাটা হচ্ছে হেলিপ্যাডের আগে। সিঁড়ি বাইতে বাইতে আমরা উঠি। সে দেখার পর মোটামুটি এই জায়গাটা দেখার পর স্যাটিসফাইড, ওয়াও কি খুশি। এই যে ওই যে দূরে দেখা যায় হেলিপ্যাড, এই রাস্তা দিয়ে যাচ্ছি আমরা। আমি তো আগেই দৌড়ে দৌড়ে চলে গিয়েছি, তার আর উঠতে খুবই কষ্ট হয়েছিল। সে আমাকে খুব বলেছিল যে আর উঠবো না, উঠবো না, উঠবো না। এই যে এইটা হচ্ছে ভিউ, মানে কষ্ট করে এই পর্যন্ত ওঠার পরে মাশাআল্লাহ এই ভিউটা এত সুন্দর।
আচ্ছা, এই ভিউটা মানে এই ভিউটা পাওয়ার জন্য যে কষ্টটা করে উঠছি পাহাড়টা, নর্মালি আমি আসলে এই ট্যুরে যে এটা মানে নিজেকে নিজে বুঝ দিলাম যে আমি পাহাড়ের জন্য না আসলে, কারণ পাহাড়ে পাহাড়ের জন্য খুব কষ্ট করা লাগে পাহাড়ে ওঠার জন্য। বাট আমি আসলে পাহাড়ে উঠতে অভ্যস্ত না, আর মেইনলি আমার অনেক কষ্ট লাগে, আমি অনেক অলস তো। আর এই কারণে আর রোদও ছিল খুব, এই কারণে বেশি মানে কষ্ট লাগতেছিল। বাট ওঠার পর যেই সিনারি বলেন, নেচারের সাথে যে কানেকশনটা বলেন, এটা যে ফিল করা যায়, মানে এইটা আসলে কেউ কষ্ট করে উপরে না উঠলে বুঝবে না যে আসলে আল্লাহর বানানো দুনিয়া কতটা সুন্দর। এক একটা জায়গার এক একটা ডেফিনেশন, এক একটা জায়গার এক একটা ভিউ। অ্যান্ড সুবহান আল্লাহ, আমি বলি যে পৃথিবীর এক একটা প্রান্ত আল্লাহ নিজের হাতে এক এক রকম করে বানাইছে।
এটা হচ্ছে আমাদের লেকশোর থেকে বের হয়ে আসার পথে এই জায়গাটা পড়ে। এটা হচ্ছে কাপ্তাই আর্মি জিপ ক্যাম্পের পরের জায়গাটা। এখানে একটা টাইটানিকের মতো একটা স্তম্ভ করা আছে। আমরা দুজন সামনে যাই, সামনে যে টাইটানিকের মতো একটা পোজ নিতে চায় সে, কিন্তু আমি তো এইসব মানি না, এসব ভাল লাগে না। এই যে সে কিভাবে জাহাজ চালাবে সেটা দেখেন, জাহাজের উল্টা দিকে চালায়, তাকায় জাহাজ চালায়, সামনে তাকাইতে হয় বোকা। এই যে সামনে যাচ্ছে হাঁটতে হাঁটতে, এখন একটু টাইটানিক হয়ে যাবে সে, কিন্তু এইসব তো আমার ভালো লাগে না।
তোমার কিছুই ভাল লাগে না।
এই যে ঝুলন্ত একটা ব্রিজ ছিল, এবং এটা ভাসমান ব্রিজ, ঝুলন্ত ব্রিজ বললে ভুল হবে। এখানে আমরা নামতেছিলাম, নামার সময় তো সে নামতে চাচ্ছিল না, ওই যে নামতেছে। এই যে নামার পরে দৌড় শুরু, কি সুন্দর! আসলে এই জায়গাটা অনেক সুন্দর ছিল। আর এখানে হাঁটতে অনেক বেশি ভালো লাগতেছিল, কারণ হচ্ছে প্রতি কদমে কদমে মনে হয় একটা সাসপেনশনের উপরে আছি, আপ ডাউন করতেছিল। ওই যে ওইখানে একটা রেস্টুরেন্ট আছে ওনাদের, সুইমিং পুল রেস্টুরেন্ট। দেন হচ্ছে ওইখান থেকে ওঠার ভিডিওটা আসলে করা হয় নাই, সে খুব টায়ার্ড হয়ে গিয়েছিল উপরে উঠতে আবার। তারপর হচ্ছে এই যে তার জন্য ডাব কেনা হয়েছিল, একটা ডাব কিনে দুইজনে খাওয়া। তারপর হচ্ছে যে জিপ ক্যাম্প থেকে আমরা আমাদের রিসোর্টের দিকে ব্যাক করতেছিলাম, খুবই মনোরম একটা পরিবেশের মধ্য থেকে। তো ইনশাল্লাহ আমরা নেক্সট পর্বে হচ্ছে শেয়ার করব আমরা কোথায় ছিলাম, কি কি ফ্যাসিলিটিস পেয়েছি। আপনারাও আসবেন ইনশাল্লাহ। আর হচ্ছে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।